না, সে তো সব জায়গায় হয়, এটা তো সব জায়গায় দলের মনে হয় যে এটা হচ্ছে না, এটা হচ্ছে না, তা হয় তা নয়, এটা অভিযোগ নয়। কখনো কখনো দলের স্বার্থে বা সাংগঠনিক স্বার্থে এটা করা হয়।
কিন্তু এখনো দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় দলের গোষ্ঠীদ্বন্দ্ব। সেই গোষ্ঠী
ও আবার ইলেকশনের সময় মিটে যায়। দেখো না, প্রত্যেক বছর এই প্রশ্ন করো, প্রত্যেক বছর ইলেকশনে দেখো রেজাল্ট কি হয়, প্রত্যেক বছর দেখো সবাই বন্ধু হয়ে যায়, সবাই ভাই হয়ে যায়। এটা একটা বড় এক্সটেন্ডেড ফ্যামিলি, তার মধ্যে মতবিরোধ, মতানৈক্য অনেক কিছু থাকতেই পারে, থাকেও। সেটা আবার যখন ইলেকশন আসে সবাই জানে দলের স্বার্থে সবাই আলটিমেটলি দল করে, দল মানে মমতা ব্যানার্জি, দল মানে অভিষেক ব্যানার্জি, সুতরাং সবাই ওটার স্বার্থে আবার এক হয়ে যায়। ওই গোষ্ঠীদ্বন্দ্বটা তো কখনো কিছু থাকে না।
বলো, বলো।
কি
উপস্থিত অঞ্চল সভাপতি 6 জন, অঞ্চল সভাপতির মধ্যে দুজন উপস্থিত আছে, চারজন উপস্থিত নেই।
ঠিক আছে, ও সবাই।